কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমাদের পেজ এবং চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকের ভিডিওতে আমরা তুফান সিনেমার কালেকশন সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই জানতে চেয়েছেন যে তুফান সিনেমাটি এতদিন পর্যন্ত, মানে ঈদে রিলিজ হয়েছে, এই পনেরো থেকে আঠারো দিনের ভেতরে কত টাকা সিনেমাটি এখন পর্যন্ত কালেকশন করতে পেরেছে। এই সিনেমাটির বাজেট সিনেমাটির বাজেট সম্পর্কে আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সিনেমাটির বাজেট কত ছিল সেগুলো নিয়ে আমরা কিন্তু এর আগে কথা বলেছিলাম, যার কারণে আজকে আমি সেই আপডেটটি আমি দিচ্ছি না। তবে এই সিনেমাটির বাজেট কত হয়েছে দর্শক, এই সিনেমাটির এখন পর্যন্ত সব মিলিয়ে প্রায় আটচল্লিশ কোটি টাকা এই সিনেমাটির বাজেট করা, এই সিনেমাটির কালেকশন করা হয়েছে। এই সিনেমাটি থেকে আয় করেছে এখন পর্যন্ত আটচল্লিশ কোটি টাকা। এই সতেরো থেকে আঠারো দিনে সিনেমাটির কালেকশন হয়েছে আটচল্লিশ কোটি টাকা। এখন এর ভেতরে বাংলাদেশে চল্লিশ কোটি টাকা এখন পর্যন্ত কালেকশন হয়েছে। আমরা আশা করছি সিনেমাটি একশো কোটিতে পৌঁছে যাবে, আর কিছুদিনের ভেতরে একশো কোটিতে পৌঁছে যাবে। এবং আপনারা জানেন যে আঠাশ তারিখ আঠাশ তারিখে সিনেমাটি আরও কয়েকটি দেশে আপনার রিলিজ করা হয়েছিল, সেই দেশগুলো থেকে কত টাকা আসছে আঠাশ তারিখ থেকে আজকে মাসের সর্বোচ্চ সম্ভবত তিন তারিখ, তিন তারিখ মানে হচ্ছে পাঁচ দিন। তো এই পাঁচ দিনে কত টাকা ইনকাম করেছে, বাইরে থেকে কত টাকা ইনকাম করেছে। আপনারা অনেকেই জানেন যে সিনেমাটি আটটি দেশে মুক্তি পেয়েছে, আটটি দেশে সিনেমাটি মুক্তি পেয়েছে ঈদের পরে, ঈদের পরে আঠাশ তারিখে, আঠাশ তারিখে আটটি দেশে মুক্তি পেয়েছে এবং ছয় জুলাই বা পাঁচ জুলাই গোটা ভারতবর্ষে সিনেমাটি মুক্তি পাবে। তো সেই অপেক্ষায় আমরা রইলাম এবং সেখানে কিন্তু ভালো একটি ব্যবসা করবে, যেহেতু এসভিএফ সিনেমাটির সাথে যুক্ত আছেন এবং এসভিএফ শুধু যে বাহিরের বা ভারতের একটি প্রতিষ্ঠান সেটা না, এসভিএফ এখন বাংলাদেশে একটি প্রতিষ্ঠান এবং বাংলাদেশে তাদের শাখা খোলা হয়েছে। তো বাহিরে কত টাকা ইনকাম করেছে? বাহিরে এখন পর্যন্ত আট লক্ষ আটচল্লিশ হাজার টাকা, সম্ভবত আটচল্লিশ বা একটু সামথিং প্লাস ইনকাম করেছে। মানে ছয় দিনে ছয় দিনে সরি আট লক্ষ না আট কোটি, আমি একটু ভুল বলছি, আট কোটি আটচল্লিশ লক্ষ, আট কোটি আটচল্লিশ লক্ষ টাকা সিনেমাটি এখন পর্যন্ত ইনকাম করেছে বাহিরের সিনেমা হলগুলো থেকে। তো এই যে একটা যে সিনেমাটির কালেকশন সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন, আশা করছি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে সিনেমাটির কালেকশন এখন পর্যন্ত বা সিনেমাটি কি আসলে ফ্লপ হয়েছে কিনা। আমরা এর আগের ভিডিওগুলোতে বলেছি যে সিনেমাটি যেদিন রিলিজ করা হয়েছে তার চার পাঁচ দিনের ভিতরে কিন্তু সিনেমাটি থেকে পঁচিশ কোটি টাকা ইনকাম করেছে। মানে দশ দিনের একটা হিসাব আমরা অ্যাভারেজ দেখলাম, শুধু বাংলাদেশে পঁচিশ কোটি টাকা মাত্র দশ দিনে কালেকশন করেছে। সিনেমাটির সংশ্লিষ্টরা বা প্রযোজক পরিচালক তারা দশ কোটি টাকা পঁচিশ কোটি টাকা মাত্র দশ দিনে সিনেমাটির থেকে কালেকশন করেছে। তো সব মিলিয়ে এখন পর্যন্ত প্রায় আপনার ষোলো থেকে সতেরো দিন হয়েছে সিনেমাটি রিলিজ হয়েছে। তো এই ষোলো থেকে সতেরো দিনে এখন পর্যন্ত প্রায় উনপঞ্চাশ কোটি টাকার মতো সিনেমাটি অলরেডি কালেকশন করে ফেলেছে। তো আমরা আশা করছি সিনেমাটি একশোতে পৌঁছে যাবে, খুব দ্রুতই সিনেমাটি একশোতে পৌঁছে যাবে এবং একশোতে পৌঁছে যাওয়া মানেই সুপারস্টারের জন্য আরও একটি প্লাস পয়েন্ট। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে shakib khan বলেছিল যদি একশো কোটি টাকা ইনকাম করতে পারে সেখান থেকে শাকিব খানকে পঁচিশ কোটি টাকা দিতে হবে, মানে পঁচিশ পার্সেন্ট তাকে দিতে হবে। তো কারা কারা চান শাকিব খানের এই সিদ্ধান্ত বহাল থাকুক এবং কারা কারা চান পরবর্তী সিনেমাগুলো shakib khan পার্সেন্টেজ হিসেবে কাজ করুক এবং সিনেমাটি যত টাকা আয় করবে তার পঁচিশ পার্সেন্ট শাকিব খানকে দিতে হবে, কারা কারা চান সাকিবিয়ানরা অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।